রহমানির রহিম। প্রিয় দেশবাসী, যে যেখান থেকে দেখছেন সকলের প্রতি সালাম রইল, আসসালামু আলাইকুম। আমি আছি বর্তমানে ওই ভাগলপুর এবং বাজিতপুর রেল ক্রসিংয়ে। এই যে বিষয়টা নিয়ে আমি কথা বলতে চাচ্ছিলাম প্রিয় দর্শক, বিগত এক বছর আগে এই রেল লাইনের দুইটা সিগন্যাল মানে দুর্বৃত্তরা চুরি করে নিয়ে যায় রাতের বেলা। প্রায় 8 মাস যাবৎ এই রেলগেটে সিগন্যালবিহীন গাড়ি চলাচল করে এবং যারা পাহারাদার আছেন এবং রেলগেটে যারা দায়িত্বে আছেন গেটম্যান, তারা খুব কষ্টে এই দায়িত্ব পালন করতেছেন। আমি বিগত 5-6 মাস আগে একটা নিউজ করেছিলাম। এই নিউজের বলে, একটু সাইড আছে, এই নিউজের বলে প্রিয় দর্শক, এই সিগন্যালটা ওই কিশোরগঞ্জ এবং এই ভৈরব কর্তৃপক্ষ এই সিগন্যালটাকে দিয়েছে। এই সিগন্যালটাকে একটা সিগন্যাল দিয়েছেন, এই সিগন্যালটা একটা গাড়ি পারাপারের জন্য ওই সিগন্যালটা রেল কর্তৃপক্ষ দিয়েছেন প্রিয় দর্শক এখান থেকে। তবে এখনও বিগত 6 মাস যাবৎ একটা রেল ক্রসিংয়ের সিগন্যাল নাই। যেহেতু একটা সিগন্যাল নাই, এই সিগন্যালটাও যেন, এই সিগন্যালটার যখন আমি নিউজ করেছিলাম প্রিয় দর্শক, তখন কিন্তু আপনাদের সহযোগিতায় শেয়ার সহমত সহ সব প্রকাশের কারণে ওই সিগন্যালটা গভর্নমেন্ট কর্তৃপক্ষ দিয়েছেন। এখন প্রিয় দর্শক, আমার কথা হচ্ছে যে যেহেতু এখানে একটা সিগন্যাল দেওয়া হয়েছে আর এখানে গেটম্যান আছেন, সিগন্যাল থাকা সত্ত্বেই কত দুর্ঘটনা এবং প্রিয় দর্শক কত হতাহত ঘটনা ঘটে থাকে, আর সিগন্যাল নাই এ সময়ের ভিতরে এখনও কোনো দুর্ঘটনা ঘটে নাই। প্রিয় দর্শক, একটু এদিকে আসেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু এদিকে দাঁড়ান, এই সিগন্যালটা নেই। প্রিয় দর্শক, যে এই সিগন্যালটা এখন পর্যন্ত এক বছর হয়ে গেল, এই সিগন্যালটা এখন পর্যন্ত এই সিগন্যালটা দেওয়া হয় নাই। একটা সিগন্যাল দেওয়া হয়েছে, এই সিগন্যালটা দেওয়া হয় নাই। তো শুধু এই রেল ক্রসিংটা একটা সিগন্যালের উপরে গাড়ি চলাচল করতেছে। তো প্রিয় দর্শক, এখন পর্যন্ত আপনাদের কোনো প্রতিবেশী, আত্মীয় স্বজন, আমি নিজে অথবা আপনারা ইভেন কেউ হতাহত ঘটনা ঘটে নাই, আল্লাহ এমন কাম না করুক। আমি অতি দ্রুত আপনাদের কাছে সহযোগিতা কামনা করছি যে ভৈরব এবং কিশোরগঞ্জ রেল কর্তৃপক্ষের কাছে এই সিগন্যালটা যেন অতি দ্রুত দেওয়া হয় এবং গাড়ি চলাচলের ক্ষেত্রে যেন কোনো দুর্ঘটনা না ঘটে এবং গেটম্যানের স্বার্থে আমি আপনাদের কাছে অনুরোধ করতেছি যে যেন এই সিগন্যালটা আবার দেওয়া হয়। আপনাদের কাছে আমি এই বিনীত অনুরোধ জানাচ্ছি এই রেল ক্রসিংয়ের এই সিগন্যালটা দেওয়ার জন্য। আপনারা অবশ্যই শেয়ার করবেন, অবশ্যই ফলো দিবেন, অবশ্যই পাশে থাকবেন, আমাকে মানবিক কাজ করার জন্য সহযোগিতা করবেন। আপনাদেরকে দেখাচ্ছি, এটা বাজিতপুর স্টেশনের উত্তর পাশেই যে রেল ক্রসিংটা, এখানে একটা সিগন্যাল 8 মাস যাবত নাই, আর একটা সিগন্যাল 8 মাস পরে একটা সিগন্যাল দিয়েছে। প্রিয় দর্শক, আমি আরেকটা শহর দেখাচ্ছি, একটু এদিকে আসুন।
এটা হচ্ছে কুলিয়ারচরের দিকে গেছে। প্রিয় দর্শক, কুলিয়ারচরের দিকে এই যে পোলটা, আমি এখানে যেখানে রেল লাইন, এটাকে টাওয়ার বলা হয়, জহুরুল ইসলাম মেডিকেল কলেজের পাশেই। প্রিয় দর্শক, আমি এই ভিডিওটা, আমি চিত্রটা তুলে ধরলাম। আপনারা সম্পূর্ণ এই ভিডিওটা আপনারা শেয়ার করবেন। আপনাদের সর্বোচ্চ শেয়ারের কারণে এই সিগন্যাল একটা দেওয়া হয়েছে, আরেকটা সিগন্যাল যদি দেওয়া হয়, আমি আশা করি এখানে কোনো দুর্ঘটনা ঘটবে না এবং কোনো হতাহত হবে না, আপনাদের প্রতিবেশী কেউ কোনো ইয়া হবে না। ধন্যবাদ সকলকে, পাশেই থাকবেন। দর্শক, আমি যেটা বলেছিলাম, এই যে পশ্চিম পাশে, এই রেল ক্রসিংয়ের যে পশ্চিম পাশে টাওয়ারের নিচে যে রেল সিগন্যালটা, এই সিগন্যালটা কিন্তু নাই, এই সিগন্যালটা নাই। আর পূর্ব পাশের সিগন্যালটা দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে একটু দেখাতে চাচ্ছি, কারণ আমি এতক্ষণ বিস্তারিত যে প্রতিবেদন করেছিলাম, আগেও প্রতিবেদন করেছিলাম, এই যে আমার বড় ভাইয়ারা যারা গেটম্যান দায়িত্ব পালন করতেছেন, যে এক বছরবিহীন সিগন্যালবিহীন এই রেল ক্রসিংটা ছিল, ওনারা যে কত কষ্ট করে এখানে ডিউটি করতেছে। প্রায় বিগত 5-6 মাস হয়েছে একটা সিগন্যাল দিয়েছিল, আমি নিউজ করেছিলাম, আরেকটা সিগন্যাল এখনও দেওয়া হয় নাই। তো ভৈরব এবং কুলিয়ারচর কর্তৃপক্ষের কাছে, রেল কর্তৃপক্ষের কাছে জোর দাবি যে এই সিগন্যালটাও যেন দেওয়া হয়, ভাইদের যেন দিন রাত এত কষ্ট না হয়। ওনারা দিন রাত পরিশ্রম করে, কষ্ট করে এখানে গাড়ির সময় ওনারা ডিউটি করতেছে। সিগন্যাল থাকা অবস্থায় মানুষ দুর্ঘটনা, হতাহত এবং মৃত্যু সংখ্যা পর্যন্ত বেড়ে যাচ্ছে। আর সিগন্যাল না থাকা অবস্থায় কি হতে পারে? তো আমি ওনাদের স্বার্থে, আমি সকলের স্বার্থে শেয়ার করবেন যেন সিগন্যালটা দিয়ে দেওয়া হয়। প্রতিবেদন বিশ্বাস চ্যানেলের পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।